আমি খেয়ে নেবো এখন পিঠা, কারণ মকরে পিঠা আর পিঠা, তাছাড়া আর কি। তো আমার জন্য বুনুকে দিয়ে দিয়েছি, আমার সাইকেল নিয়ে ও এখন যাচ্ছে। মানে এটা আমার সাইকেল নয়, এটা বলতে পারো আমার স্কুটি। আমি কিন্তু এই সাইকেল নিয়ে অনেক দূর দূর যাই, মানে এটা আমার কাছে স্কুটি। যখন স্কুটি হবে কিনা আমি জানি না কোনো দিন, কিন্তু আমার একটা স্কুটি কেনার খুবই শখ। জানি না হবে কিনা, যদি হয় তো অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব।
মুড়ি, চা, রাজকি, পকোড়ি।
বাহ, গুড, ভালো লাগে। যাই হোক, তবে আমার জীবনে একজন মানুষ আছে, সে থাকলেই আমার হচ্ছে। তো ফ্রেশ হয়ে এখন আমি চলে এসেছি, এখন খাবো আমি এক গ্লাস জল। আর এখানে দেখো কফি, তো এগুলোই এখন খাবো সকালে ব্রেকফাস্টে। হ্যালো এভরিওয়ান, তো দেখো আজকে হলো মকর সংক্রান্তি। তো এখন হচ্ছে ঘড়ির কাঁটাতে মাত্র নটা, মানে অনেকটাই বেলা হয়ে গেছে। তো এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি। এরপর আমি প্রথমে আমার যেটা কাজ সেটা হলো বিছানা গুছিয়ে নেওয়া, তো সেটা আমি করে ফেলছি। যা ঠান্ডা পড়েছে না গাইস, এই ঠান্ডার মধ্যে তিনটে আমি ঢাকা নিয়ে কিন্তু রাত্রেবেলায় শুই। তো দাঁড়াও, আমি আজ তোমাদের সারাদিন দেখাবো যে আমি সারাদিন ধরে কি কি করছি না করছি। তো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আমি এখন ফ্রেশ হয়ে আসি, ওকে? তো ফ্রেশ হয়ে এখন আমি চলে এসেছি, এখন খাবো আমি এক গ্লাস জল। এখন মা ভাজছে পিঠে, কারণ আজকে হয়তো মকর, আজকে পিঠে খেতে হয়, এই জন্য কিন্তু মা ভাজছে এখন পিঠে। পিঠে খাবো, একটুখানি কফি খাবো, তারপর স্নান টান করার পর তোমাদের সাথে আবার দেখা করছি। তো এখানে দেখো পিঠে, যেহেতু আমি আমরা পুর দেওয়া পিঠা মানে খাইনি, এই কারণের জন্য আমাকে কিন্তু গোল গোল চ্যাপটা পিঠে বানিয়ে দিয়েছে। আর এখানে দেখো কফি, তো এগুলোই এখন খাবো সকালে ব্রেকফাস্টে। তো আমার সেদ্ধ পিঠেটা থেকে আমার এই সকালে যে ভাজা পিঠেটা হয় না, এটা আমার বেশি খেতে ভালো লাগে, ঠিক আছে? তো এটাই আমি খাই। তো এখন আমার স্নান করা হয়ে গেছে। তো গাইস দেখো এখানে তোমাদের দুজনকে দুটো বাচ্চা বাচ্চা দেখা যাচ্ছে, দাঁড়াও। বসে আছে এখানে চেয়ারে বসে বসে মুড়ি খাচ্ছে, একজন কোণে বসে বসে মুড়ি খাচ্ছে। কি কি খাচ্ছিস আরোহী?
মুড়ি, চা, রাজকি, পকোড়ি।
বাহ, গুড। এখানে মামি দিয়ে দিয়েছে চপ পকোড়ি।
তো এখন আমি সেটাই খাবো। তো চলো এগুলো আমি খেয়ে নিই।
এখানে দেখো তিনজন মহিলা রেডি হচ্ছে, কারণ এখন আমরা যাবো ছাদে, একটুখানি ভিডিও বানাবো। আর গাইস এর এখানে আছি আমি, আর এই যে আমি একটা তুলে নিয়েছি একটা খুব সুন্দর জবা ফুল। জানো তো, যে কোনো ফুলেই বলো আমার কিন্তু খুব ভালো লাগে। আরে দাঁড়াও, আমি আসতে পারছি না, আমি হেঁটে আসি, ঠিক আছে একটু ধরো।
এখন আমি আছি মামা বাড়িতে। গাইস এই দেখো, আচ্ছা কেমন লাগছে বলো তো আমাকে ফুলটা? এটা জানি জানি সবার ভালো লাগবে না, কিন্তু আমার খুব ভালো লাগছে। তো চলো, আচ্ছা তোমাদের একটা আমি হাস্যকর জিনিস দেখাবো, তোমরা দেখবে? দাঁড়াও তোমাদের আমি দেখাই। এ দেখো, এই যে এই দেখো, এই মহিলাটার নাম হচ্ছে আরোহী দাস, ঠিক আছে? দাঁড়া এক সেকেন্ড। এই বাচ্চাটার নাম আরোহী দাস, এই বাচ্চার নাম হচ্ছে মোনালি দাস। দুজনা সকালবেলাতে না মোজা পরে ওরা দুজন মিলে এখন বাজে কটা জানো? এখন বাজে দেখো প্রায় বারোটা বাজতে যায়, এখন দুজন মিলে পড়েছে মোজা। মানে কি বলবো, এদের কিছু বলার নেই। তো চলো ছাদ গিয়ে ভিডিও বানাবো। এই যে এখানে আমাকে দাদু এনে দিয়েছে এখন মাশরুম প্যাকেট, এটা বাড়ি নিয়ে যাবো, মা এটা রান্না করবে। তো চলো এখন ভিডিও বানিয়েছি ছাদ। তো এখন যাচ্ছি আমরা ছাদের মধ্যে। দাঁড়াও, ঘরটা অবস্থা দেখো কি করে যে আমার মামা বাড়িতে হচ্ছে নিয়ম। এখানে কোথায় গান বাজছে। তো এখানে আমরা একটুখানি দেখছি কীরকম বাথরুম হয়েছে, তো সেটা এখানে দেখতে এসেছি। খুব সুন্দর লাগছে কিন্তু। তো যাই হোক চলো উপরে যাওয়া যাক। আয় আয় জলদি আয়। আসলে এবার আমাদেরকে বাড়ি যেতে হবে, কারণ মা আসবে, মা রান্না করবে,
ওই জামাই পড়ছে।
এই কারণে আমি কিন্তু তাড়াতাড়ি করে বাড়ি যাবো।
আরে ধাপে চলে আসবে।
এক সেকেন্ড। এই যে আমার মামা বাড়িতে জানো তো একটা জিনিস আমার খুব ভালো লাগে, একটু সাইড দিয়ে তোরা দেখো এই জায়গাটা, এখানটা আমার এতটা সুন্দর লাগে, আমি এখানে ভিডিও বানাবো। দেখো এই দেখো, এ হচ্ছে ভিউ আমার মা বাবার থেকে। তো চলো এখন তোমাদের সাথে কিছু ভাবলাম কথা শেয়ার করব, তো কিছু কথা আমি আগে ফার্স্টে শেয়ার করি, ঠিক আছে? আজকে মকর সংক্রান্তি জানো, এখন আমি একটু আগে স্নান করলাম, এখন একটুখানি রোদ পোয়াবো, তারপর বাড়ি চলে যাবো। জানো যখন ছোটো ছিলাম না খুব ভালো ছিল দিনগুলো, যত বড় হচ্ছে সব কিছু যেন চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা বাস্তবে, এটা সবার জীবনেই হয়, আমারও হয়, তাই তো? তো তোমার আগে যখন ছোটোবেলায় ছিলাম আমরা টুসু করতাম, তারপর আমরা মকর সংক্রান্তিতে স্নান করতাম, ঠিক আছে? মানে সকালবেলা উঠে পর আগুন পোয়াতাম, পাঁচটার সময় আমরা স্নান করতাম। তার জায়গায় এখন আমি স্নান করি প্রায় বারোটা কি এগারোটা। তো দেখো কি মানে কি বলবো, খুবই চেঞ্জ হয়ে গেছে। তো তোমরা কিন্তু কেউ কিছু মনে করো না, আমাদের এই দুটো দেখা একটু ওদের এই ক্যাচ ক্যাচ করছে দুজন বাচ্চা ঘুরা, তো ওরা খুব চিৎকার করছে, এই জন্য আমি মামা বাড়িতে ভিডিও বানাতে চাই না, খুব ডিস্টার্ব হয়। তো বাড়ি গিয়ে বানাবো এবার, চলো বাড়ি যাওয়া যাক। তো এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম আমার জীবনে, মানে সব কিছু ওলট পালট, কিন্তু হ্যাঁ যত বড় হচ্ছি সব কিছু সবাইকে মানে বুঝতে শিখছি, জানতে শিখছি, ভালো লাগে। যাই হোক, তবে আমার জীবনে একজন মানুষ আছে, সে থাকলেই আমার হচ্ছে।
আর আমার কিছুই চাই না।
যথেষ্ট।
বড় হলো বড় হওয়ার সাথে সাথেও মানে একজন প্রিয় মানুষ পেয়ে গেছি, এটা খুবই ভালো লাগে। যাই হোক, তো চলো ভিডিওটা এন্ড করছি এখানে, বাকিটা আবার বাড়ি গিয়ে দেখা হবে।
তো তারপরে এখানে আমি করে নিচ্ছিলাম একটুখানি রিলস। তো আমার রিলসগুলো কিন্তু দেখার জন্য আমাকে অবশ্যই ইনস্টাগ্রামে ফলো করতে পারো। আমার ইনস্টাগ্রাম আইডির নাম Shreya Das nine two nine six. ভিডিওগুলো যদি তোমাদের খুব ভালো লাগে তো একটু আমাকে অবশ্যই ফলো করে দিও। তারপর এখানে আমি আমার বোনকেও কিন্তু এখানে রিলস বানিয়ে দিচ্ছিলাম একটুখানি।
এখন এখানে দেখো মোনালিসা কানে ফুল গুঁজে বসে আছে, আর এদিকে দেখো আরোহী মণি কি করছে, কার সাথে গল্প করছিস রে? কার সাথে গল্প করছিস? তো এখন আমরা বাড়ি চলে যাব, চল। তো দেখো এখন আবার বাড়ি যাওয়া যাক, অনেক হলো ঘোরাফেরা, কাজ আছে, অনেক কিছু কাজ করতে হবে, আবার ভিডিও এডিট করতে হবে। আজ আসলে ছুটি আছে।
তো দেখতে পাচ্ছ তোমরা আরোহী কীরকম চিল্লাচ্ছে, এই জন্যে কিন্তু মানে কি বলবো, ওরা দুজন মিলে মারাপিট লেগে যাচ্ছে। তো এখানে আমার আর ভিডিও বানানো হবে না, এবার আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে ধীরে সুস্থে ভিডিও বানাবো।
তো গাইস এই যে বাই আরোহী মোনালিসা, তোদের এখন ঠান্ডা লাগছে বারোটার সময়, ঠিক আছে চললাম। গাড়ি আসছে, সাইডে যা, সাইডে যা। এখানে আছে আমি, আর এখানে আছে আমার বোনও। এই দেখো সাইকেলে আমার জিনিসপত্র, এই আমি যাবো বাড়ি।
তো আজকে দুপুরে আমাদের বাড়িতে রান্না হয়েছিল শিম ভাজা, পোস্ত, ভাত আর ছাতুর ঝোল। কারণ মাছ মাংস ডিম আমি কোনোটাই খাই না, এই জন্য আমি মাকে বলেছিলাম ছাতুর সবজি বানাতে যেন আমিও খেতে পারি।
তো এখন আমি ছাদে চলে এসেছি, এই দেখো এখানে গিয়ে আমি এখন বসবো। তো এখন আমি ভাত টাত খাওয়া দাওয়া করে আসলাম, রোদে প্রচণ্ড রোদ লাগছে। তো যাই হোক, তো আজকে বিকেলে এবার টিউশন পড়াতে যাবো, কিছুক্ষণ একটু রেস্ট নিয়ে বসি তারপর। তো তোমাদের একটা কথা বলি, এটা কিন্তু আমার ফার্স্ট ব্লগ, মানে আমি আগে ব্লগ বানিয়েছি, বাট আমি ক্যামেরার সামনে কিন্তু এই ফার্স্টবার কথা বলছি। তো আমার যদি কিছু ভুল হয়ে থাকে তোমরা কিন্তু আমাকে অবশ্যই ক্ষমা করো। আর আমার জানো তো কীরকম মানে, আর তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখছো কমেন্ট করো, কীরকম তোমরা ভিডিও দেখতে চাও এটা কিন্তু আমাকে জানিও, আমি সেরকম কিন্তু ভিডিও বানাবার চেষ্টা করব, ঠিক আছে। আর আমি সেরকম ভালো ভিডিও পারি না, বাট চেষ্টা করছি, তোমাদের ভালোবাসা দিও, আমার পাশে থেকো, যেন মানে আমি কিছু করতে পারি লাইফে, তোমাদের সাথে সবই শেয়ার করব।
এই দেখো এখন আমি কিন্তু ছাদেই আছি। আমি কিন্তু ছাদের মধ্যে একা বসে থাকি, কারণ আমার ছাদে বসে থাকতে ভালো লাগে। কেন জানো, এরকম চারিদিক শুধু গ্রিন গ্রিন গ্রিন, আর মাঝখানে আমি বসে বসে ফোন দেখি, আমার কিন্তু খুব সুন্দর লাগে। দেখো আমি তোমাদের সাথেও কিন্তু শেয়ার করছি আমি কি করি না করি। এই দেখো সূর্যি মামাকে দেখা যাচ্ছে। তো কি
একটু ফ্রেশ হবো, এবার টিউশন পড়াবার জন্য বেরিয়ে পড়বো। চারটে
মতো প্রায় বাজতেই গেল। এ দেখো তুলসী গাছটা কত বড় হয়ে গেছে। আর এখানে দেখো ছোট ছোট ধনে পাতা, শীতকালে ধনে পাতা খাওয়া কোনো যে কোনো সবজির সাথে ভালো লাগবে। আর বক্স বাজছে, এখানে আমাদের পিকনিক হচ্ছে মামা বাড়ির কাছে। তো আমি এখানে টিউশন পড়াতে চলে এসেছি এখন। তো আমার স্টুডেন্ট এখন গেছে কোথায় তোমরা জানো? তো এখন আমার স্টুডেন্ট গেছে কোথায় জানো? মাঠে খেলতে। মানে আমাকে এখনও দাঁড়িয়ে থাকতে হবে, তারপর আমার স্টুডেন্ট আসবে। এই যে জামা প্যান্টগুলো নিয়ে নিলাম ভাঁজ করে, এবার ব্যাগের মধ্যে প্যাক করে নেব, কারণ এখানে স্নান করেছিলাম, এখানে কাপড়গুলো ছিল, তো এগুলো এখন নিয়ে যাব।
তো গাইস দেখো, আমি কিন্তু এরকম টুপি কিনিনি, এটা অনেক ট্রেন্ডিংয়ে চলছিল। মানে এটা নয় যেটা সে কি বলবো বাচ্চাদের যেটা একটা থাকে না পিক পিক করে, তো এটা আমার হচ্ছে মোনালি। তো একবার পরে পর ট্রাই করে নিলাম, কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এইসব টুপি আমার একদম ভালো লাগে না, এই কারণে নিইনি। ওর যখন আমি দেখতে পেলাম ভাবলাম একটু পরে নিই, দেখি কেমন লাগে, তাই পরলাম। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও।
আমাদের ওদের সাথে এখানে বাজার করতে। তো এই দেখো দোকান, কিছু কেনাকাটা করব, চলো তোমাদের সাথেও শেয়ার করি। তো এখন চলে এসেছি দোকানে, এখানে কোনো জিনিসপত্র কিনবে তার জন্য, ঠিক আছে। তো দেখি কি কিনছে ও, তোমাদের সাথে আমি শেয়ার করছি, দেখো তোমরা। বুনুর থেকে বুনুর জামাটাই বড় মনে হচ্ছে শরীরে, ওর হবেই না। দেখো গাইস, এখানে আমার বুনুর থেকে আমার বুনুর জামাটা অনেক লম্বা। স্কুল ড্রেস নিতে এসছে, এখানে কাপড় ভাঁজ করছে দোকানে এসে বুনু এখানে কাপড় ভাঁজ করছে। দেখো আমি এরকম করি যে এরপর এই যে জিনিসপত্র কিনে নিয়েছি, এরপর যাব আমরা, দেখি কোথায় যাওয়া যায়। খুব অনেক সরস্বতী ঠাকুর হচ্ছে, সামনেই তো সরস্বতী পুজো। যাওয়ার সময় এখানে কিন্তু অনেক সরস্বতী ছিল, বাট ভেতরে ঢুকিয়ে দিয়েছে। তো এখানে এখন চলে এসেছি, এখানে মা চলে এসেছে এখন ফলের দোকান ফল কিনতে, কারণ কালকে মা করাবে পুজো এই কারণের জন্য। তো মা ওখানে ফল কিনুক।
হয়ে গেছে।
তো এখানে আমাদের এখন সাইকেল রাখা আছে, আসো তোমাদের দেখাই। এখানে স্ট্যান্ড করে দিয়ে গেছিলাম বাজারে, কারণ বাজারে অনেক ভিড় তো গাড়ি ঘোড়া। এইবার বাড়ি যাব। দাঁড়াও গাইস, আমি একটা চকলেট কিনেছি আমার ফেভারিট, শুরু করে ভাব হারিয়ে গেল হারিয়ে গেল, খুঁজে পাওয়া যাচ্ছে না, পেয়ে গেছি। তো এই দেখো, এটা হলো আমার ফেভারিট চকলেট। তো এটা আমি এখন খাবো, মা না আসা পর্যন্ত আমি কিন্তু খেয়ে নিই। আমি এরকমই, আমার প্রিয় জিনিসগুলো যখন আমি সামনে পাই না, আমি অত লোভটা মানি না, সত্যি কথা বলছি। তো হাফ করলাম, কারণ একটাই কিনেছি, আমার বোনের এটা ভালো লাগে না, তার জন্য ওকে আমি একটা দিয়ে দিচ্ছি। এ নে লে।
দাঁড়া।
আর এখানে আমি খেয়ে নিচ্ছি। হুম, হয়ে গেল, সেই খেতে সেই।
এই দেখো মঙ্গলটা খাচ্ছে। দেখো এবার যাচ্ছি বাড়ি। দেখো রাস্তাটা আমাদের কি সুন্দর লাগছে, তাই না? আমার তো একবার করে মনে হয় এত সুন্দর জায়গায় আমি আছি, কিন্তু আসলে আমি এখানে থাকি তো আমার এই জায়গাটা না একদমই ভালো লাগে না। কিন্তু এখানে ঘোরার মতো অনেক জায়গা আছে, বাট আমার কেন জানি না একদমই ভালো লাগে না, কারণ এখানে আমি ছোটোবেলা থেকেই আসা যাওয়া করি, এই জন্য কিন্তু আমার একটু ভালো লাগে না। কি বলবো তোমাদের। আর এই যে এখানে আমি আমার বুনুকে দিয়ে দিয়েছি, আমার সাইকেল নিয়ে ও এখন যাচ্ছে। মানে এটা আমার সাইকেল নয়, এটা বলতে পারো আমার স্কুটি। আমি কিন্তু এই সাইকেল নিয়ে অনেক দূর দূর যাই, মানে এটা আমার কাছে স্কুটি। যখন স্কুটি হবে কিনা আমি জানি না কোনো দিন, কিন্তু আমার একটা স্কুটি কেনার খুবই শখ, জানি না হবে কিনা, যদি হয় তো অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের সাথে আমি একটুখানি শেয়ার করি কি করছি না করছি, তাই না? তো আমাদের এখানে সামনেই মন্দির আছে, আমার বাড়ির সামনে, ওখানে আমি পুজো হয় প্রতিদিন সন্ধ্যা। আজ আমি কিন্তু অনেক সকাল থেকে ব্লগ স্টার্ট করেছি, তো রাত হয়ে গেল ব্লগ করতে করতে। আমি এই ফার্স্ট টাইম কিন্তু সকাল থেকে কোনো ব্লগ করলাম, জানি না কেমন হয়েছে না হয়েছে। তো যেমনই হোক তোমরা কিন্তু একটু জানিও আমাকে কমেন্ট করে যে ভালো কিনা খারাপ। আমি তো ঠিক মতো জানি না, তাও করছি, ভালো লাগে আসলে ব্লগ বানাতে, আর কি বলবো। তো দেখো তোমাদের একটুখানি দেখাই, দাঁড়াও। ওই যে ওই যে আমাদের এখান থেকে রোকো দেখা যাচ্ছে আমাদের মন্দির। এই যে দেখো জগন্নাথ মন্দিরটা খুব সুন্দর লাগছে, তাই না? এই যে এগুলো পুরো মন্দির কিন্তু আমাদের এখানে। আর অন্ধকার রাস্তায় এবারে যাবো, দেখো ওই যে দেখাচ্ছে।
বাড়ি চলে এসেছি আমি, এসে দেখি এখানে মা আজকে দিয়েছে সন্ধ্যাবেলাতে প্রদীপ।
আমি খেয়ে নেবো এখন পিঠা, কারণ মকরে পিঠা আর পিঠা, তাছাড়া আর কি। তো আমার জন্য এগুলোই রয়েছে দেখো। হ্যাঁ ভাজা ভাজা ভালো লাগে, তো আমি ভাজাই খাচ্ছি, ঠিক আছে। রাত্রে দেখি মা কি বানায়। তো মা কি রান্না করেছে রাত্রের খাবার, তো তোমাদের সাথে আমি চলো শেয়ার করি কি রান্না করেছে না করেছে, ঠিক আছে? তো চলো দেখি। এই যে রুটি আর মুসুর ডাল। তো আজকে তার পরের দিন সকাল থেকে আমি কোনো ভিডিও বানাইনি, এখন বানাচ্ছি। এখন দুপুরবেলা ভাত টাত খাওয়া দাওয়া করে ছাদে এলাম একটুখানি। তো ভাবলাম যে কালকে তো রাত্রে আমার ভিডিওটা শেষ করা হয়নি, তার জন্য আজকে এখানে আমি এন্ড করে দিচ্ছি। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার ভিডিওতে লাইক কমেন্ট করো এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।